নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer channel. আমার চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি প্রায় ছাব্বিশ বছর হয়ে গেল জ্যোতিষী নিয়ে কাজ করছি ও প্রায় আঠেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আপনারা যারা এই ধরনের ভিডিও চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই ফোন নাম্বার, এখানেই ফোনপে জিপে নাম্বার, মানে এই নাম্বারে আপনার সব কিছু করতে পারবেন। তাই দেরি না করে এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো নাম্বারে আপনার পেমেন্ট করুন, যে কোনো নাম্বারে ফোন করুন। চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। হাত দেখার সময় যেটা আমি সর্বদা বিচার করে থাকি, হাতের গঠন, ধরন, প্রকৃতি এবং প্রত্যেকটা হাত কিন্তু রিয়াল, মানে আমি রিয়াল হাতের উপরে ভিডিও করছি। এই জাতক রিয়াল হাতের উপরে ভিডিও করছি, মানে আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমার প্রত্যেকটা ভিডিও রিয়াল। তাই আমার হাত দেখলে, আমার ভিডিও দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পেরেছেন? এই যে ট্রায়াঙ্গেলটা দেখতে পাচ্ছেন, এটা দারুণ ট্রায়াঙ্গেল, এটা মানি ট্রায়াঙ্গেলের মতো একটা ট্রায়াঙ্গেল। এটা সারা জীবন ইনকামের সোর্স দেয়। এখান থেকে যে ট্রায়াঙ্গেলটা থাকে, যত বড় ট্রায়াঙ্গেল হয় সেটাও ভালো ট্রায়াঙ্গেল। তো আমরা হাতে দেখব, হাতে জাতকের হাতে আয়ু রেখা দেখুন। আয়ু রেখা যখন কারোর ঠিক থাকে না, এখান থেকে মস্তিষ্ক রেখা বেরিয়েছে, ভীষণ বুদ্ধিমান জাতক। এখান থেকে আয়ু রেখা দেখুন এইখানে চলে গেছে, হ্যাঁ। এবং আয়ু রেখার জায়গাটা তো এটা না, আয়ু রেখার জায়গা তো ওটা। শনির জায়গা যখন শনি যদি এখানে থাকে তাহলে ভালো লাগবে না, বুধের জায়গাটা এটা, বুধ যদি এখানে থাকে সেটা হবে না। যা মস্তিষ্ক রেখা যদি এখানে এসে মস্তিষ্ক রেখা থাকে, আপনি মস্তিষ্ক বলবেন, এসে বলবেন না। তা আয়ুরেখা আয়ুরেখার জায়গায় না থাকলে আয়ুরেখা বলা যাবে না, এটা সত্যি কথা। অনেকে যদি শিখতে গিয়ে অনেকে গন্ডগোল করে বসে, এইটা এইখান থেকে রেখাটা আয়ুরেখা নয়, এটা ভাগ্যরেখা জায়গা, ভাগ্যরেখা আয়ুরেখার সঙ্গে যুক্ত হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এটা তো বুদ্ধিহীনতা, বারবার বোকামি, বারবার ঠকে যাওয়া, বারবার লোকের দ্বারা প্রতারিত হওয়া, মানে বুদ্ধিহীনহীনতা। অনেক সময় ভালোবাসা, প্রেম বা অন্যান্য আবেগের জন্য বারবার ঠকতে হবে, কারণ এটা তো ডিমোশন, মানে এখান থেকে প্রমোশন রেখা, এগুলো প্রমোশন রেখা, এগুলো প্রমোশন, এগুলো প্রমোশন, এগুলো প্রমোশন, আর এগুলো ডিমোশন, বুঝতে পেরেছেন? এগুলো ডিমোশন, নিচের দিকে নেমে যাওয়া, মানে নিচের দিকে নেমে যাওয়া যে কোনো রেখা। তাহলে এই যে রেখাটা এখানে দেখতে পাচ্ছেন ভেঙে কেটে ভেঙে কেটে আছে। আয়ু রেখা খারাপ থাকলে কী হবে? মনের জোর, আত্মবিশ্বাস থাকবে না, মনের জোর আত্মবিশ্বাস থাকবে না, যে কেউ তাকে ঠকাবে, বারবার মানুষের দ্বারা প্রতারণার শিকার হতে হবে। জাতকের চুয়াত্তরে জন্ম, কিন্তু জাতকের এখনও বিয়ে শাদী হয়নি, বারবার জীবনে প্রতারণার শিকার হতে হচ্ছে। কেন সেটা হতে হচ্ছে? কারণ হাতে আয়ুরেখা ঠিক নাই। আয়ুরেখা ঠিক করতে হবে, মহামৃত্যুঞ্জয় কবচ করবেন বা রক্তপ্রবাল ধারণ করবেন, এগুলো করলে আপনার ঠিক হয়ে যাবে। তাছাড়া আমরা দেখব শুক্র যথেষ্ট বড়। শুক্র বড় হলে কি হয়? শরীর স্বাস্থ্য, যৌবন বা মানসিক যন্ত্র মানে যে সেটা ঠিকই থাকবে, শারীরিক ক্ষমতা ঠিকই থাকবে, ক্ষমতাও থাকবে। তবে বৃহস্পতি দেখব আমরা, হুম বৃহস্পতি ছোট্ট অবস্থান করছে, বৃহস্পতি খুব ভালো তা নয়। শনির আড়াআড়ি রেখা আছে, এটাও খুব মারাত্মক একটা বাজে রেখা। ম্যাক্সিমাম মানুষের এই প্রবলেম দেখা যায় যে শনির আড়াআড়ি রেখা তার জীবনে বারবার সমস্যায় ফেলে।
এবং আমরা দেখব এখান থেকে দেখতে পাচ্ছি এখান থেকে কিছু রেখা উঠেছে, সেটাও কিন্তু ভালো রেখা যদিও, তবে এখানে রবি রেখা দেখতে পাচ্ছি চাকরির জায়গাটায় খুব যে ভালো পার্মানেন্ট চাকরি, বিরাট কিছু রোজগার সেরকম কিছু নয়, সেটাও কিন্তু দেখতে পাচ্ছি। আর দেখুন জাতকের এই যে মঙ্গলের ক্ষেত্র, এই যে মঙ্গল চন্দ্র দিকে ভাঁজ পড়ে আছে, এগুলো কখনোই ভালো ইঙ্গিত নয়। এই যে ভাঁজ পড়ে থাকা, এরকম ভাঁজ পড়ে থাকলে কখনোই ভালো হবে না। আমরা বিবাহ রেখা নাও দেখব, বিবাহ রেখা ঊর্ধ্বগামের দিকে উঠে যাচ্ছে, এটাও বিয়ে বিলম্ব বা বিয়ে না হওয়া বা বিয়েতে অনেক সমস্যা বোঝায়। হুম দেখুন এখানে চতুর্ভুজ আছে, এটা ভালো অবশ্য চতুর্ভুজ। এখানে দেখতে পাচ্ছি এই চতুর্ভুজগুলো ভালো, এগুলো মানি মেকিং সাইন, এগুলো ইনকামের সাইন। তবে নিজস্ব বাড়িঘর করতে পারবে কি না, দেখুন পৈতৃক ক্ষেত্রে বাড়িঘর করার এইটা একটা পৈতৃক বাড়ি, ছোটোখাটো বাড়ি পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে নিজের বাড়ি করার জন্য হাতে যে ট্রায়াঙ্গেল বা চতুর্ভুজ এরকম দরকার হয়, সেটা আসতে সময় লেগেছে, ঠিক আছে, একটু সময় লাগবে। দেখুন এখান থেকে দেখতে পাচ্ছি মস্তিষ্ক রেখা দুই ভাগে ভাগ হয়ে গেছে। জাতক খুব ভালো মনের, তবে টাকা সম্পর্ক দুটোকেই সমান মাহাত্ম্য দেয়, এটা একটা ভালো ইঙ্গিত। আমরা অন্য হাতগুলো বদলে বদলে দেখি, তাহলে অনেক কিছু শিখতে জানতে পারবো আমরা। দেখুন এখান থেকেও হাতে দেখব, দেখুন প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু হাত ভাঁজ পড়েছে। এই ভাঁজ কিন্তু প্রচুর শত্রু বা ক্ষতি বা প্রতারণার শিকার হওয়াকে বোঝায়। দেখুন এখান থেকে দেখুন আমরা দেখব এইখানে এসে আয় ভাগ মানে আয়ুরেখা এরকম জায়গায় চলে গেছে। আয়ুরেখার জায়গা এইটা, আয়ুরেখার জায়গা এইটা, সেখানে কিন্তু গণ্ডগোল হয়েছে, ঠিক আছে। এবং ভাগ্যরেখা, জাতকের ভাগ্যরেখা খুব ভালো, তবে এখানে থেমে গেছে। ভাগ্যরেখা থেমে গেলে ভাগ্যরও উদয়, ভাগ্য উন্নতি হয় না। এবার সব জায়গা থেকে কিছু না কিছু সমস্যা লক্ষ্য করছি আমরা। হাত বদলে বদলে দেখব, হুম দেখুন সব হাতেই দেখুন, সব হাতেই কিন্তু কিছু না কিছু সমস্যা দেখতে পাচ্ছি, ঠিক আছে। দেখতে দেখুন আপনারা। হুম এবার জাতকের আমরা জন্মকুষ্ঠী আলোচনা করব। দেখুন জাতকের জন্মকুষ্ঠিতে দেখব রাশি কি আছে। হুম রাশি ধনুরাশি, আর লগ্ন হচ্ছে মেষ লগ্ন জন্ম। জাতকের জন্ম টাইমটা একটু গণ্ডগোল ছিল, আমরা টাইমটা দেখেছি সেখানে তিনটে থেকে মানে তিনটে কুড়ি থেকে দেখলাম মোটামুটি পাঁচটা পনেরো পর্যন্ত লগ্ন কিন্তু মেষে থাকছে। তা এর মধ্যে জন্ম হলে লগ্ন নিয়ে কোনো কনফিউশন নেই, লগ্ন ঠিক আছে। জন্মকুষ্ঠী বিচার করি আমরা। রবি লগ্নপতি, লগ্নপতি রবি, রবি এই ঘরে উচ্চস্থ, লগ্নপতি রবি খুব ভালো মান সম্মান এবং খুব ভালো ব্যক্তিদের রবি উচ্চস্থ থাকে। তাছাড়া রবির ডিগ্রি দেখব, ছাব্বিশ ডিগ্রিতে অবস্থান করছে, তাই ছাব্বিশ মানে তারিখে জন্ম হলে এরকম ছাব্বিশ ডিগ্রি হয়, তাই রবি শেষ পর্যায়ে। আমরা ডিগ্রি ওয়াইজ বিচার করব, এক থেকে এক থেকে দশ মানে এক থেকে ছয়, ছয় থেকে বারো, বারো থেকে আঠেরো, আঠেরো থেকে এইভাবে ছয় আমরা ভাগ করেছি, পাঁচ ভাগে ভাগ করেছি, পাঁচ ছয় তিরিশ, তিরিশ ডিগ্রি হয়। ছাব্বিশ ডিগ্রি মানে বৃদ্ধ বয়স, রবির বৃদ্ধ বয়স, তাই কারণে রবির খুব ভালো ফল পাচ্ছেন না। এটা যারা বোঝেন তারা অবশ্যই বুঝতে পারবেন। ডিগ্রি দেখবেন এখানে কার কত ডিগ্রি আছে। মঙ্গলে আঠেরো ডিগ্রি, বুধের তিন ডিগ্রি, এটা বাচ্চা অবস্থা হয়ে গেছে। হুম এই শুক্র তেরো তেরো ডিগ্রি অবস্থান, জাতকের চেহারা ভালো থাকবে এই শুক্র ডিগ্রির জন্য। চলুন আমরা পরে দেখব, ডিগ্রি বিচার করলে বোর লাগবে। আমরা এক এই যে দ্বিতীয় স্থানে দেখুন, দ্বিতীয় স্থানে বুধ কেতু, তৃতীয় স্থানে শনি মঙ্গল, এটা খুব ভালো যোগ। এটা মানে তারা খুব জাতপাত মানতে ভালোবাসেন না, লজিক্যালি চলতে পছন্দ করে, যুক্তিবাদী, মানে এরকম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। অষ্টমে দেখতে পাচ্ছি অষ্টমে রাহু, নবম দশম একাদশে বৃহস্পতি। অবশ্যই একাদশে বৃহস্পতি ভালো, বৃহস্পতি নিজের মানে শনির ঘরে বসে আছে এটা, এবং এই জায়গাটা একটু গণ্ডগোল হয়েছে। চলুন আমরা জন্ম দশা দেখি। রাহুর মহাদশা দু হাজার সাতাশ পর্যন্ত চলছে। রাহুর মহাদশাতে আপনার বিয়ে শাদী বা দাম্পত্য জীবন তৈরি হওয়ার সম্ভাবনা। দেখুন একটা ভালো সময় ছিল আপনার, তেইশ অক্টোবর পর্যন্ত চলে গেছে, এটা রবি ঢুকেছে, এটা কর্মের কাজের জায়গাটা ভালো হবে। বিয়ের জন্য আপনি দু হাজার চব্বিশে আগস্টের পরে আপনার বিয়েটা হবে। এই যে চন্দ্র দশা ঢুকবে রাহুর সঙ্গে চন্দ্র, এই টাইমটা আপনি মিস করবেন না। এই টাইমটা আপনার বিয়ের জন্য একটা আদর্শ সময় হতে চলেছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আপনার টাইম ছিল এটা দু হাজার নয় থেকে দু হাজার এগারোর মধ্যে বিয়ের টাইম ছিল, তারপরে এটা মিস করে গেছেন চোদ্দো, মানে এগুলো মিস করেছেন। মিস করার জন্য গণ্ডগোল হয়েছে। যাক, এখন সেই সময় আপনি রিলেশনে ছিলেন, সম্পর্ক ছিলেন, বন্ধুত্ব ছিলেন, ভালোবাসায় ছিলেন, সেগুলো তো পেরিয়ে গেছে না। এখন নবাংশ কুণ্ডলী দেখবো, সপ্তম অষ্টম নবম পতি, এই যে দেখি জায়গাটা দেখতে পাচ্ছেন নবাংশ কুণ্ডলী গুরুচণ্ডাল, এবং এখানে একটা প্রবলেম আছে। চলুন আমরা হাতে ফিরে যাই, সেখান থেকে দেখি, অনেক কিছু দেখলে বুঝতে পারবো। বুঝতে পেরেছেন? হুম। বাম হাত, বাম হাতেও কিন্তু অনেকগুলো ট্রায়াঙ্গেল বা অনেক কিছু লক্ষণ দেখতে পাচ্ছি। আপনার নিজস্ব বাড়ি গাড়ি সব হবে, ঠিক আছে। আর আপনার বিজনেস হাত, এটা এটা ব্যবসার হাত। এরকম ধরনের মানুষরা ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের উপরে বড় ধরনের মানে কাজ করতে পারে, এটা একটা ভালো অবশ্যই ইঙ্গিত। এটা বাম হাত দেখছি, ডান হাতটা দেখবো আমরা। হুম, ডান হাতে কিছু রেখা দেখবো, সঙ্গে থাকুন। দেখুন এখানে একটা রেখা আমরা দেখব, বিবাহ রেখা। যে বিবাহ রেখা থেকে বিবাহ বিচার করা হয়। এই যে বিবাহ রেখা এরকম জব চিহ্নের মতো বা মোটা হয়ে গেছে, বিবাহ রেখা এরকম জব চিহ্ন বা মোটা হলে বিয়েতে বিলম্ব বা বিয়েতে দেরি হয়। বিবাহ রেখা শাখা রেখা ঊর্ধ্বগামী দিকে যাচ্ছে, এটাও কিন্তু নেগেটিভ, বা এই দিকে দেখুন যাচ্ছে, হ্যাঁ, এগুলো কিন্তু বিবাহতে একটু মানে দেরি করে। আর বিবাহ রেখা ফ্যাটি হয়ে অবস্থান করলে বিবাহ রেখাতে প্রবলেম হয়। বিবাহ রেখা লাভ ম্যারেজ কি না, লাভ ম্যারেজের ক্ষেত্রে বিবাহ রেখা হালকা করে এইদিকে ঝুঁকে যায়, সেটা লাভ ম্যারেজের প্রবৃত্তি বোঝা যায়। তাহলে লাভ ম্যারেজে দেখার জন্য আরও অনেক কিছু দেখতে হয়। এখান থেকে আর একটা এই এইখান থেকে রবির ক্ষেত্রে এরকম ব্যান্ডিং লাইন থাকে, এবার দুই ভাগে ভাগ হয়, অনেক কিছু দেখতে হয়। লাভ ম্যারেজের সম্ভাবনা ছিল, কিন্তু সেটা সম্ভাবনা পার হয়ে গেছে আপনার। যেহেতু আপনার উনিশশো চুয়াত্তরে জন্ম, মানে অনেকটা এজ হলো, তাহলে এখন চুয়াত্তর থেকে মানে প্রায় পঞ্চাশ বছর এজ আপনার, হ্যাঁ, চুয়াত্তর থেকে যদি দু হাজার চব্বিশ ধরি পঞ্চাশ বছর এজ। এই বয়সে বিয়ে শাদী যদি করার থাকে তাহলে আর দেরি নয়, খুব তাড়াতাড়ি করুন, ঠিক আছে। বিয়ের জন্য কি করবেন দেখে শুনে দেখুন, একটা মেয়েকে যারা যারা ছোটোখাটো পঞ্চাশ বছর বয়স মানে আপনি নিশ্চয়ই বিয়ে করবেন, তার কম করে বয়স কত হওয়া উচিত, কত হওয়া উচিত? নিশ্চয়ই তার বয়স চল্লিশ বিয়াল্লিশ হওয়া উচিত। চল্লিশ বিয়াল্লিশ বছর পর্যন্ত তো কোনো মেয়ে একা থাকবে না, সেক্ষেত্রে সেই মেয়েটা ডিভোর্সই হতে পারে, বা কোনো রিলেশনশিপ ব্রেকআপ হয়েছে, বা কোনো একটা গণ্ডগোল হয়েছে, সেরকম মেয়ে দেখে বিয়ে করতেই পারেন। আপনি যদি মনে করেন আই বড়ো মেয়ে বিয়ে করবো, তাহলে তো আপনাকে বাইশ তেইশ বছরের মেয়ে বিয়ে করতে হবে। সেই বয়সের মেয়ে বিয়ে করলে তো মুশকিল, জীবনটা তো আরও প্রবলেম হয়ে যাবে না। আপনারা ষাট বছর দশ বছর হাতে আছে, সেই মেয়েটি তো দশ বছর পর ইয়াং, তখন সে কী করবে, ভুল পথে যাবে। তাই আমার মনে হয় বিয়ের জন্য একটু যদি ডিভোর্সি মেয়ে বা একটু রিলেশনশিপ ছিল এরকম খোঁজেন, তাহলে ভালো মেয়ে পাবেন, বুঝতে পেরেছেন?
আমার মনে হয় এখন আই বড় মেয়ে খুঁজে যা পাবেন, মানে আই বড় মেয়ে, একটা মেয়ের স্বামী যদি বদমাশ হয়, বাচাল হয়, বা তার স্বামী মারা যায়, বা কোনো একটা গণ্ডগোল করে থাকে, মেয়েটা কোথায় দোষ করেছে, তার ভাগ্য কেন খারাপ হবে? সে তো ভালো হতে পারে না, বুঝতে পেরেছেন? তা আমার মনে হয় এরকম খুঁজুন, তাহলে সম্ভাবনা বাড়বে, বিয়েটা আপনার মনের মতো জায়গায় হবে, ঠিক আছে? বা হয়তো দেখা গেলো তার একটা সম্পর্ক ছিল বা একটা কোনো গণ্ডগোল ছিল, বা হয়তো এরকম আপনি খুঁজতে পারেন, কারণ আপনার সম্ভাবনা বাড়বে। একটা ভালো মেয়ে দেখুন, জীবনে আপনার বিয়ে করুন। আর আমার মনে হয় না এই বয়সে আর লাভ ম্যারেজের জন্য ভাবছেন, কারণ লাভ ম্যারেজের সম্ভাবনা এখান থেকে ছিল, এরকমভাবে ব্যান্ডিং হয়ে যাওয়া, এরকম দুই ভাগে ভাগ হয়ে যাওয়া, এটা লাভ ম্যারেজে ইঙ্গিত করে। কিন্তু পঞ্চাশ বছর বয়সে আপনাকে যে লাভ করবে তাদের তো বয়স কত হওয়া উচিত? নিশ্চয়ই বাইশ, পঁচিশ, ছাব্বিশ, তিরিশ। তা সেই বয়সের মেয়েরা টাকা লুট করতেই আসবে যে এই মালদার পার্টি আছে, একে একটু টাকা পয়সা নয় ছয় করা যাক। তাই এরকম না করে একটা দেখে শুনে একটু ঘটকতালি করে দেখে শুনে বিয়ে করুন। এই বয়সে দেখে শুনে বিয়ে করলে সেফ থাকবেন, ভালো থাকবেন, বুঝতে পেরেছেন? হয়তো এমন কিছু করে বসলেন লাভ ম্যারেজের চক্করে, সেটা ভালো হবে না। তাই দেখে শুনে আপনার প্রবলেম, তারা প্রবলেম শুনে বুঝে বিয়েটা করুন। আর তাড়াতাড়ি বাচ্চা কাচ্চা নিয়ে নেবেন, ঠিক আছে? কারণ আপনার এখন পঞ্চাশ, মানে আপনার আমি পঁয়ষট্টি ধরলাম, পনেরো বছর, তাহলে ছেলের বয়স চোদ্দো বছর। আজকেও যদি বাচ্চা নেন আপনার পঁয়ষট্টি বছর বয়সে ছেলের চোদ্দো বছর বয়স হবে, বুঝতে পেরেছেন? তেরো থেকে চোদ্দো, মানে আপনি ভাবুন আপনার আপনি সত্তর পর্যন্ত খাটলেন, সত্তর পর্যন্ত যদি খাটেন, পঞ্চাশ ষাট সত্তর, তাও ছেলের বয়স আঠেরো হবে। মানে সে কি নিজের পায়ে দাঁড়াতে পারবে? আঠেরো বছর বয়সের ছেলেকে দাঁড়াতে পারে? কোনো ছেলে আঠেরো বছর এখন মানে দাঁড়াচ্ছে কি? সে দাঁড়াচ্ছে না। তাহলে আপনি সত্তরের বেশি কাজ করতে পারবেন? আপনি পারবেন বলুন যে আমি সত্তরের বেশি আমি ইয়াং থাকবো, তারপরেও কাজ করব? এটা মুশকিল, বুঝতে পেরেছেন? আপনি যদি পঁচাত্তরও ধরেন তাও কিন্তু আমরা যদি দেখি আজকে যদি পঁচাত্তর বছর বয়স পর্যন্ত আপনি কাজ করেন, সেক্ষেত্রে আপনার ছেলের বয়স কত হবে? আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, মানে তেইশ বছর বয়স হবে। এটা তো অসম্ভব, মানে পঁচাত্তর পর্যন্ত নিরোগ স্বাস্থ্যভাবে আপনি কাজ করবেন। আপনি সরকারি চাকরি করতেন, বড় পদে থাকতেন, বড় ব্যবসা সামলাতেন, তাহলে ব্যাপারটা আলাদা হতো, বুঝতে পেরেছেন? তেইশ বছর বয়সে আপনার ছেলেকে নিজের পায়ে দাঁড়াতে হবে, না হলে আপনি থাকবেন না, এই সময় আপনি শেষ, বুঝতে পেরেছেন? তাহলে আপনার শরীর স্বাস্থ্য অতটাও মজবুত নয়। তাহলে কি করবেন, কি করা উচিত? অনেক সময় এগুলো ভাবে না অনেকে, বিয়ে করতে দেরি করে বসে, এটা হচ্ছে চলছে হচ্ছে যে কোনোভাবে এটা করার ঠিক নয়, বোঝাতে পারলাম? আজকে ভাবুন, আজকে আপনার ছেলের বয়স যদি আজকে আপনার পঞ্চাশ, আপনি তিরিশে বিয়ে করলে আজকে আপনার ছেলের বয়স উনিশ বছর বা এরকম বয়স হতো, বুঝতে পেরেছেন? উনিশ কুড়ি বছর বয়স হতো। তাহলে কুড়ি বছর বয়স মানে আজকে আর দশ বছর, তিরিশ বছর, বত্রিশ বছর বয়স, মানে আপনি ইয়াং থাকতে থাকতে ছেলেও আপনার ইয়াং হয়ে যেত, মানে বুঝতে পেরেছেন? মানে আপনার এটাই এটাই বুদ্ধিমানি। যারা বিয়ে করতে দেরি করছেন তারা অবশ্যই জ্ঞানমূলক কথা এগুলো মনে রাখবেন, বুঝতে পেরেছেন? অনেকে ওই হিসাবটা করে না, ভাবেন আমি নিজের পায়ে দাঁড়াবো, নিজের পায়ে দাঁড়াবো। নিজের পায়ে দাঁড়াতে গিয়ে সে কী চায়? নিজের পায়ে দাঁড়ানো মানে কী অ্যাকচুয়ালি, কী ব্যাপারটা? আমি এই ব্যাপারটা আমার মাথায় ঢুকে না, নিজের পায়ে দাঁড়াবো তারপরে বিয়ে করবো। অনেক মেয়ে এরকম কথা বলেন যে তারপরে তার বাচ্চা হচ্ছে না, বুঝতে পারলাম? তারপরে তার অন্য প্রবলেম, বুঝতে পারলেন? আমার কাছে ম্যাক্সিমাম বাবা আসেন, বৃদ্ধ বা বয়স্ক বাবা, সত্তর বছর বয়স, ছেলে বাইশ বছর তেইশ বছর বয়স। এখন ছেলেটার কাছে মাথায় বাজ পড়ার মতো কথা যে কী করে সে জীবনে দাঁড়াবে।
বুঝতে পেরেছেন? যাই হোক, পৃথিবীতে সবাই চলছে, সবারই চলবে। খুব ভালো সাইন এটা। কিছু মনে করবেন না ভাই, আমি কিছু জ্ঞানের কথা বললাম, প্লিজ কিছু মনে করবেন না, কারণ আমার সত্যি কথা বলা কাজ। আপনি তো পয়সা দিয়েছেন, হাজার এক টাকা দিয়েছেন কিসের জন্য? সত্যি কথা শোনার জন্য না? তাই সত্যি কথাগুলোই বলছি, হুম, যাতে আপনার কাজে লাগে, যাতে দেরি না করেন, ঠিক আছে? বিয়ে করুন, একটা মেয়ে একটা একটা দেখে সুস্থভাবে বিয়ে করুন, ধার্মিক মেয়ে দেখুন, যাতে আপনার সঙ্গে বাদ বাকি সংসারটা সে সুন্দরভাবে চালায়। বুঝতে পেরেছেন? এটা বাধা আছে, এইগুলো কাটান, এই প্রতিকারটা করুন আর আপনার এই প্রতিকারটা করুন, দুটো প্রতিকার করলে আপনার ঠিক হয়ে যাবে, বুঝতে পেরেছেন? আর যদি কোনো মেয়েকে ভালো লেগে থাকে তাহলে অনেক পথ আছে, সেই পথ দেখেও ঠিক করা যেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।